নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্লগের শুরুতেই আমি বলে দিই, আজকে হচ্ছে আমার জন্মদিন। তো জন্মদিনে আমার জন্য কি গিফট আনলো, কি কেক আনলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আরেকটা কথা বলে দিই যে আমাকে তো আমার বিবাহবার্ষিকীতে কোনো গিফট তোমরা দেখেছিলে যে দেয়নি, দেয়নি না মানে অর্ডার দিয়েছিল, সেটা এসে পৌঁছায়নি। আর বিবাহবার্ষিকী তো আমার এই কিছুদিন আগেই গেল, সে ভিডিও তোমরা দেখেছো। আর ওই সময়ের গিফট আর আজকেরটা দুটো মিলেই একটা গিফট দিয়েছে। তো চলো তোমাদের দেখাই আমার জন্য কী কেক এনেছে আর কি গিফট এনেছে। তো কেক নিয়ে চলে এসেছি কাটবো বলে। বাবা সবাই কি ব্যস্ত দেখো, কেকটার দিকে তাকিয়ে। তো চলো কেকটা কাটি। বলো
একটু আগে নিজেই বললাম কেকটার দিকে তাকিয়ে আছি, তাই মুখ অন্যদিকে ঘুরিয়ে নিলাম।
ঠিক আছে, হ্যাপি birthday বলো,
এইটা কাটো তো তুমি।
কাটো কাটো।
বল।
Happy birthday,
happy
happy birthday to ঠিক আছে, চলো ঠিক আছে, সুন্দর বলেছো।
তোমরা তো বললা না, ও চালিয়ে যাবে।
হ্যাপি birthday, আরে তোমার happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা।
Happy birthday, happy birthday, happy birthday, happy
আরে কুচিয়ে যাচ্ছে দা।
বাবা, পিসটাও কেটেছে দেখো।
ছোট বিরাট পিস খাও, যার হয়ে গেলে সে ফার্স্ট খেতে হয়। হুম, কেমন খেতে ভালো না?
হুম, তোমাদেরও খাওয়াচ্ছি দাঁড়াও। আর
ছোট ছোট মেয়ে খাও, হ্যাঁ তুই ওটাই খাও, মনো নিচটা খাও, মাঝখানে পঞ্চটা আমি খাই।
ওপরটা দাও।
না, নিচেটাই বন্ধ। ল্যাভেন্ডার ক্রিম
হুম, তার
দাও, দাও আমার গিফট দাও,
আরে কেক এনে দিলাম।
গিফট দাও, গিফট দাও।
মিউজিকটা কি আমার মুখে মেয়েরা
ভয় পেয়ে গেল না? খোলো।
ঠিক আছে, ভয় পেয়ে গেলাম। আমার গিফট দিয়ে দিয়েছে, বিবাহবার্ষিকী আর জন্মদিন দুটো মিলে একটাই গিফট দিয়েছে। এই যে আমার গিফট, গিফটটাকে তোমাদেরকে কাছ থেকে দেখাবো বলে এখানে চলে এসেছি।
এই যে এটা হচ্ছে রূপোর লক্ষ্মী গণেশ, এটা আমাদেরকে গিফট দিয়েছে, এটা আমরা কিনিনি। এরপরে হচ্ছে একটা এর মধ্যে এই যে কাগজটা, এটা হচ্ছে বিল। বিলটা আমি আর খুলে দেখালাম না। এবার এর মধ্যে থেকে বেরোলো একটা ব্যাগ, আর যার মধ্যে রয়েছে একটা কার্ড। এই কার্ডটা কিসের সেটাও তোমাদেরকে বলবো। এবার লাস্ট দেখি আর কি বেরোয়। এটা হচ্ছে একটা বাক্স, এবার এটা খুলি। এটা কি বলতো? এটা হচ্ছে ডায়মন্ড নোজ পিন, মানে ডায়মন্ডের নাকের। তো এটা আমি এখন আর পরবো না, এটা পরবো আমি কালকে, আর তোমাদেরকে তখনই দেখাবো। আর এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এর বাক্সটা কিন্তু দারুণ, দেখো এর ভিতরে একটা লাইট লাগানো রয়েছে যেন ভালো মতো সব দেখা যায়। আর এই যে কার্ডটা আগে দেখিয়েছিলাম, এটা হচ্ছে এই নাকেরটার সার্টিফিকেট, দেখতে পুরো প্যান কার্ডের মতো। ব্যাস এতটুকুই আছে, আর এর মধ্যে কিছুই নেই। গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলার কাজ ছেড়ে দোকানে চলে গেছি। দোকানে যেতেই এই যে কালাখাটটা পেয়ে গেছি।
চলে গেল।
হ্যাঁ এনে মেঘা, মেঘা তোর কালাখাটটা, আমার অরেঞ্জ। মেঘাকেই কালাখাটটা দিতে এসেছিলাম, আবার এখন দোকানে চলে যাচ্ছি।
শেষ এটা।
মনুর তো কালাখাটটা শেষ হয়ে গেল মেঘাকে দিয়ে আস্তে আস্তে। এবার আমার থেকে অরেঞ্জ ধার, হ্যাঁ নেই আর দেবো না, তাহলে আমার শেষ হয়ে যাবে। চল এই যেটুকু আছে আমার ওটুকু লাগবে।
আছে কোথায়?
রাখ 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 রাখ, এই এটা কিন্তু ঠিক না বাবাই।
একশো টাকা হয়ে যাবে, করে দেবো। মানে আপনার টোটাল দেড়শো টাকা পড়বে।
এইভাবে আমার জিনিসের উপর হামলা। চলো দোকানের ভিতরে ঢুকি। দোকান থেকে চলে এসেছি, আর এখন যাচ্ছি আমরা বিরিয়ানি আনতে। বাড়িতে এসে তারপর সবাই মিলে খাবো। চলো।
বল আজকে আমার birthday, বলো, সবাই জানে।
তো বিরিয়ানি নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি, আর দুই মেয়ে আর সরকার দু তিনজনে মিলে সাজিয়েছে। তোমাদেরকে আগে দেখাই যে আমার জন্য কিভাবে সাজিয়েছে। এই দেখো এত কিছু, বিরিয়ানি, স্যালাড, ডিম সিদ্ধ, আর এগুলো হচ্ছে আমার গাছের লঙ্কা, আর এটা হচ্ছে মটন চাপ।
আর কতগুলো মিষ্টি এনেছে দেখো, মিষ্টিগুলো খেলেই তো আমার পেট ভরে যাবে। আমি একাই খাবো না তোমরাও আসবা?
এটা তোমার কাছে নস্যি।
হ্যাঁ নষ্টি মানে আমি এত খাই, এতগুলো খেতে পারবো আমি? তো আমি একা তো খাবো না, অবশ্যই ওদেরকে নিয়েই খাবো। তো চলো এবার খাওয়াটা শুরু করি। বিরিয়ানি আমরা আরও ঢেলে নিয়েছি যেন সবাই মিলে খেতে পারি। আর এই যে মেঘা, তাকা মেঘা, তুমি একটু তাকাও।
আমার সময় নেই, তাকিয়ে আছি।
ওরে বাবা, খেতেও এত ব্যস্ত।
আমি ট্যারা, আমি ট্যারা।
আর এই যে মনু, ও তো মাথায় পাগড়ি বেঁধেই চলে এসছে, স্নান করে মাথার চুলগুলো খোলার টাইম পাইনি।
আমি দেখি একটু জায়গা পাই।
একটা থালার মধ্যেই আজকে চারজনে খাবো। তো আমরা খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর বিরিয়ানি খেয়ে মোটামুটি অবস্থা ঢিলা। এখন বসেছি এই যে হাজমোলার পাতা নিয়ে, এগুলো খেয়ে এখন বিরিয়ানিটা আগে কমাবো। যতটা পেট ভরে গেছে ওটা কমাতে হবে, কারণ রাত্রিবেলায় আবার কিছু না কিছু তো খেতেই হবে। তাই জন্য এই হাজমোলা নিয়ে বসেছি। এই যে চারটে বেরিয়েছে একটা প্যাকেট থেকে, চারটেই একবারে খেতে হবে।
কেন কোনো সময় পাঁচ ছটা বেরোয়?
বেরোতে পারে, আমি তো চারটে পেলাম। তো তোমাদের সাথে আমি আবার পরে কথা বলবো, এখনের জন্য টাটা। দুপুরের পর আবার চলে এসেছি পুরো রেডি হয়ে। আর এই দেখো আমার গিফট, আমি পরেও নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর এখন আমরা যাচ্ছি, গরম বেশি দূর যাওয়া যাবে না, নটা বাজে, যাই রাত্রিবেলা একটু ডিনারটা করে আসি বাইরে থেকে। তো চলো তোমরাও আমার সাথে। বাড়ির থেকে বেরিয়ে আমরা চলে এসেছি বেলঘরিয়া পকোড়া ডট কমে। এই যে পিছনে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে বসে মেঘামুন অপেক্ষা করছে। মেঘা গেছে লেগ পিস আনতে। ওরে লেগ পিস তো প্লেটের বাইরে বেরিয়ে গেছে। খাবো কি করে, তোমরা দাদা গরম তো। তুমি শুরু করো তোমার। আরে কত বড় লেগ পিস,
না বাইট দাও।
গরম আছে গো বাবাই, খুব সুন্দর খেতে। হাড্ডিও ছাড়তে পারছে না মা। সবসময় আমরা জাফরানিতেই যাই, তাই আজকে আর যাইনি জাফরানিতে, যে আজকে আমরা একটু অন্য কোথাও যাব। আমরা চলে এসেছি বেলঘরিয়া চার নম্বর স্টেশনে। এখানেও কিন্তু প্রচুর খাবারের দোকান আছে। এই দোকানে এসে নিলাম এই যে চিকেন কষা আর বাসন্তী পোলাও।
মার মাংস না হলেও হবে।
কেমন?
ভালো।
তোর জন্য পেঁয়াজ।
মনে হতো।
বাসন্তী পোলাও আর চিকেন কষা তো ভালোই খেলাম। এখন আমরা ওভারব্রিজে উঠেছি, এক চার নম্বর স্টেশন থেকে এক নম্বরের দিকে যাব। তাই এবার দেখি এক নম্বরে গিয়ে আবার কি খাওয়া যায়। এক নম্বর স্টেশন থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি ওয়াও মোমোতে। দেখি এবার এখানে কি পাওয়া যায়। এখানে এসে আমরা চিকেন দার্জিলিং মোমো অর্ডার করলাম।
আচ্ছা অনলাইন। হ্যাঁ
এবার আমরা যাব ভিতরে।
হ্যাঁ, তুমি আর পাতলা হবে না। হুম,
না আর হবো না, তোমার দয়ায় আমি আর পাতলা হতে পারলাম না।
আর পাতলা হবে না। না না, আমার মোটা এম এমই ঠিক আছে, মোটা মৌ
তুমি আমাকে মোটা বললে?
এম এম মোটা কেন বলবো? আরে আমি তো আমি তো তোমাকে এভাবে দেখেই তো, মোটা সোটা দেখেই তো বিয়ে করেছি।
তো চলে এসেছে আমাদের দার্জিলিং মোমো।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কি দার্জিলিং পাওয়া যাবে?
খেয়ে দেখো,
দার্জিলিং এর ছবি টবি কিছু? মোমোগুলো দেখতে তো বেশ সুন্দর।
দেখতে তো একই লাগে।
একটা কাজ করো,
না বেশ গাটা বেশ সুন্দর দেখতে। চাটনিটা এখন অপুরো শুকনো লঙ্কা বাটা।
কি সুন্দর দেখতে।
দার্জিলিং মোমো এবার খাও।
ভালোই কিন্তু খেতেই পারে।
তুমি চিকেন খাওয়া বন্ধ করে দিয়েছো, তার জন্য ধন্যবাদ। আমরা পুরোটাই খেতে পারি।
এমন মনে হচ্ছে আমি চিকেন খেলে মানে তোমরা খেতে পেতে না।
না পেতাম, থাকতো হতো, এখন শুধু আমরাই আমরা। এই যে তুমি শুরু থেকে বসে বসে আমাদেরকে দেখছো, আমরা খাচ্ছি, তোমার কেমন লাগছে বলো?
আমার ভালোই লাগে,
বসে বসে আমাদের দেখতে?
এটাই আমার আনন্দ, এটাই আমার খুশি,
আচ্ছা ঠিক আছে, এ নাও তাহলে দেখো।
বুঝেছো মেঘা? জন্মদিন বা বিবাহবার্ষিকী যার হোক না কেন, লাভ সবারই, তাই না?
শুধু তোমার বাদে।
শুধু আমার বাদে।
মোমো খেয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আবার অন্য কিছু খাওয়ার জায়গায়। আমরা চলে এসেছি এখন শিক কাবাবের দোকানে। আর শিক কাবাবের দোকানে এসে আগে নিয়েছি মোমো। ওয়াও মোমো থেকে তো খেলামই, এবার একটু স্ট্রিট ফুডের মোমো খেয়ে দেখি।
নে, আমি ধরে রাখি, তোরা খা।
আরে কতগুলো মোমো,
হুম, সাত পিস
সাত পিস।
খাও, আমি ধরে রাখি, তোমরা খাও।
নে মেঘা, তোর পছন্দের।
হলো আলাদা ভালো
এই গাছটা খাও না, শান্তি করে খাও।
বলো। তখন আমি তোমাকে বলতাম যে
মোমো শেষ হতে না হতেই চলে এসেছে আমাদের শিক কাবাব। এতক্ষণে সরকার কিছু মুখে দিল, পোড়া চিকেন।
আর ও বাবা,
বরাবর
অনেক কিছু খেয়ে ফেলেছি, পেটও অনেক ভরে গেছে। আবার এখন বাড়ি যাও, তাও এখন হেঁটে হেঁটে বেলঘরিয়া ব্রিজের ওপারে যাব, কিছুটা তো খাবার নেমে যাবে। লাইন পার হয়ে চলে এসেছি, এখন এসেছি আমরা সোডার দোকানে। তো এইখানে এসে এই যে ড্রিঙ্কটা, এটা আমাদেরকে মনু খাওয়ালো,
আমারটা
আর মেঘারটা বাকি রয়েছে, কেননা ও যেটা খাওয়াবে সেটা এখন বন্ধ হয়ে গেছে সেই দোকান, তাই ও আমাকে পরে খাওয়াবে।
আমি আর মেঘা যাচ্ছি টোটোতে করে, আর মনু আর ওর বাবা যাচ্ছে বাইকে করে। আর যেতে যেতেই রাস্তায় দাঁড়িয়েছে একটা দোকানে, যেখান থেকে ও চানা আর রুমালি রুটি নিয়ে নিল নিজের জন্য, কারণ আমরা তো রাস্তায় বেরিয়ে অনেক কিছুই খেলাম, ও সেরকম কিছুই খায়নি।
নেমে যাও।
এবার লাস্ট চলে এসেছি আইসক্রিমের দোকানে।
আর
এখানে আমাকে মনু অফার দিয়েছে, আমি কি আইসক্রিম খেতে চাই সেটাই খাওয়াবে। এই যেগুলো মনু খাওয়ালো, এটা আমার, এটা মুনের, এটা মুনের বাবার, আর মেঘার হচ্ছে এই যে থামস আপ।
বাটি তিরিশ আছে, কুড়ি আছে, দশ
তো চলো নাও খাও, নে
পেন্টু ঝান পেন্টু
তুই না
বাবাই নে।
ঝান্ডা। হে
আইসক্রিম।
এই দেখ আইসক্রিম কিভাবে খেতে হয় দেখ, এইভাবে।
কেন মালটা পুরো গলা, তোমার মালটাই গলা।
এই যে আমার
আমারটাই বলবো। কোনটা? না না এমনি তেমনি।
না না নর্মালি আস্তে, তুমি আবার ফেলিও না।
ওই আইসক্রিমটা খাওয়ার পরেও আবার এই আইসক্রিমটা খেলাম, এটাও প্রায় শেষ। এটা কুলফি আইসক্রিম। আর এই যে মনু নিল এই চিপসটা। আমার তো মনে হচ্ছে এই দোকানে সবকিছু খেয়ে যাবে।
এটা কত?
আবার কি এটা Nescafe coffee, cold coffee খাও।
cold coffee বানানো কি কি এটা কত দাম? কি ক টাকা দেবো?
কি বাকি আছে?
তুমি আইফোন ফিফটিন জিততে পারো।
মুখটাই নষ্ট হয়ে গেল আমার।
হুম, সুন্দর খেতে,
তুমি ভালো, এটা কোল্ড কফি ও ভাই।
এরকমই হয়, আমার তো ভালো লেগেছে। আর এই যে মেঘা দিল ছোট কিটকাট, বাকি আর একটা পরে হবে। ঠিক আছে, এবার বাড়ি যাই চলো।
ঠিক আছে, আমরা গিয়ে দরজা খুলে রাখি, তোমরা আসো।
হ্যাঁ, টাটা।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।